আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা অবগত আছেন, গত একদিন আগে এয়ারপোর্ট থেকে একটা তথ্য, আপডেট তথ্য আমাদের কাছে এসেছে এবং মালয়েশিয়াতে যারা অবৈধ প্রবাসী আছে তাদেরকে APKS এর নিয়ন্ত্রণের আওতায় পর্যবেক্ষণ করা হচ্ছে। এটা মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে, আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে জানানো হয়েছে। তো এই বিষয়ে আমরা চূড়ান্ত আলোচনা করব, অবশ্যই আমাদের সাথে থাকবেন। চলুন স্ক্রিনে চলে যাই।
মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, মালয়েশিয়া 51 বাংলাদেশি প্রবেশ বাধা। প্রয়োজনীয়তা সত্য পূরণের ব্যর্থ হওয়ায় মালয়েশিয়া কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে KLIA দিয়ে 51 বাংলাদেশি প্রবেশে বাধা দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। গত বৃহস্পতিবার অবৈধভাবে মালয়েশিয়া প্রবেশের চেষ্টাকালে তাদের প্রবেশ বাধা দেওয়া হয় মালয়েশিয়া সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা AKPS। শুক্রবার 21শে মার্চ এক বিবৃতিতে AKPS জানিয়েছে, আন্তর্জাতিক প্রবেশপথে প্রবেশের ক্ষেত্রে প্রয়োজনীয়তার শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় তাদের প্রবেশ প্রত্যাখ্যান করা হয়েছে। KLI terminal ১-এ আসলেই ৬৭ জন বিদেশি তল্লাশিকে চালানো হয়। এদের মধ্যে ৫১ জনকে বিভিন্ন অপরাধে জড়িত থাকায় বিষয় শনাক্ত করা হয়। এরপর তদন্তের জন্য আটক বাংলাদেশিদের অপারেশন অফিসে নিয়ে যাওয়া হয়। পরিদর্শনে দেখা গেছে যে তারা বিভিন্ন অপরাধ করেছে, যার মধ্যে রয়েছে ভুয়া হোটেল নথি, বুকিং নথি ব্যবহার করা এবং অভিবাসন চেক এড়ানোর চেষ্টা। বিবৃতিতে আরও বলা হয়, স্ক্রিনিংয়ের ফলে মোট ৫১ বাংলাদেশি নাগরিককে মালয়েশিয়া প্রবেশের অনুমতি দেওয়া হয়নি, কারণ তারা ১৯৫৯/৬৩ সালের ইমিগ্রেশন আইনের অধীনে নির্ধারিত প্রয়োজনীয়তা পূরণ করতে ব্যর্থ হয়েছে। ভুয়া নথি ব্যবহার ছাড়াও মালয়েশিয়া তাদের থাকার সময় ব্যয় বহন করার জন্য পর্যাপ্ত অর্থ না থাকায় এবং মালয়েশিয়া প্রবেশের স্পষ্ট উদ্দেশ্য উল্লেখ না করায় তাদের প্রবেশ প্রত্যাখ্যানের কারণ। এদের মধ্যে কেউ কেউ কাজ খোঁজার উদ্দেশ্যে মালয়েশিয়া প্রবেশের কথা স্বীকার করেছেন। বিবৃতি অনুসারে ৫১ জনকে যত তাড়াতাড়ি সম্ভব ফ্লাইটের মাধ্যমে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে।
তো প্রিয় প্রবাসীরা, আপনারা দেখছেন স্ক্রিনে বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করেছি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা বর্তমানে মালয়েশিয়াতে ভিজিটর বিষয়ে আসবেন, অবশ্যই আপনার কাগজপত্র, আপনার ডকুমেন্টগুলো সম্পূর্ণ 100% কারেক্ট। সাথে আপনি যখন মালয়েশিয়া এয়ারপোর্টে আসবেন, তখন যখন আপনি ইমিগ্রেশন ক্রসিং করবেন, সেখানে কিন্তু আপনাকে নানা বিষয়ে প্রশ্ন করবে। আপনি যদি সত্যিকারের ভিজিটর বিষয়ে আসেন বা সত্যিকারের ট্যুরিস্ট হয়ে থাকেন, অবশ্যই আপনি আপনার কোয়ালিটি, আপনার গেট আপ, আপনার ফেস কোয়ালিটি দেখলেই ইমিগ্রেশন অফিসাররা বুঝতে পারবে। তো যারা সত্যিকারের ভিজিটর তারা অবশ্যই ভ্রমণ করবেন, তারা ভ্রমণ পিপাসু, তাদের জন্য কোনো সমস্যা নাই। কিন্তু যারা বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় এসে, ট্যুরিস্ট ভিসা আসার জন্য অস্থির, এসে এখানে কাজ করার চিন্তা ভাবনা করতেছেন, তাদেরকে বলবো বর্তমানে ভাই মালয়েশিয়ার অবস্থা খুবই ভয়াবহ। আপনি এখন ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়া আসেও কোনো কিছু করতে পারবেন না, ফায়দা নিতে পারবেন না। কারণ বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ ওয়ার্কার, প্রচুর পরিমাণ বাংলাদেশি ওয়ার্কার এবং অন্যান্য দেশের ওয়ার্কারও আছে। অনেকেই আছে যে কাজ নাই, 2 মাস 3 মাস বাসায় বসে আছে। সেই ক্ষেত্রে আপনি কীভাবে সিদ্ধান্ত নেন আপনি আবার বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসায় এসে এখানে অবৈধভাবে কাজ করবেন? সাথে আপনি যে অবৈধভাবে কাজ করবেন এখানে এসে আপনার কোনো নিশ্চয়তা আছে? যারা বৈধ তাদেরই কাজ নাই, আপনি এখানে এসে কি কাজ করবেন? প্লাস আপনার কোনো জীবনের নিরাপত্তা একটা বিষয় আছে, প্লাস আপনি অবৈধ, আপনার পারমিট নেই, আপনি যে কোনো মুহূর্তে অ্যারেস্ট হতে পারেন বা বিভিন্ন রকম সমস্যা হতে পারেন। তো কেন এত টাকা, 2-3 লক্ষ টাকা আপনি দিয়ে ট্যুরিস্ট বিষয়ে মালয়েশিয়া এসে নিজের জীবনের ঝুঁকি নেবেন? নিজের জীবনের ঝুঁকি থেকে ঝুঁকি না নেওয়ার চেষ্টা, অবশ্যই জীবনে ঝুঁকি নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু এইসব বিষয়ে ঝুঁকি নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই। তাই যারা যারা এই চিন্তা ভাবনা করতেছেন যে ট্যুরিস্ট বিষয়ে এসে মালয়েশিয়াতে কাজ করবেন, এটা এখনো বর্তমানে এই সিদ্ধান্ত নেবেন না, এটা কিন্তু খুবই ভয়াবহ অবস্থা হতে পারে, পরবর্তীতে আপনি যে কোনো বিপদের সম্মুখীন হতে পারেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো তথ্য আপডেট ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হবো। এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর যারা প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। অবশ্যই নতুন কোনো আপডেট তথ্য আসলে আপনি যেন নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যায়।